ভেঙে দিছে।
ফ্লাইওভারের রাস্তা তো খুব সুন্দর করছে, সেই একদম।
সুন্দর করছি মানে একবারে এই ফেলাবার এই ফেলাবেন বারো কিলো আছে, এটা বারো কিলোমিটার নিয়েন।
হ্যাঁ,
আমরা ভাবো দূরাই আমার শুরু হয়েছে
ও এটা ওই যে,
বদ্দাহাট পর্যন্ত প্রায় আঠারো কিলোমিটার বদ্দাহাট পর্যন্ত।
এটা কি ওই যে কাঠগড়ের উপর দিয়ে যায়?
হ্যাঁ, কাঠগড় আমরা কাঠগড় ফটো করি, কাঠগড় এটা কি এটা মোট কাঠগড় বিল্ডিং এখানে কাঠগড় ফটো করি, কাঠগড় উচ্চ বিদ্যালয়, ও পতেঙ্গা উচ্চ বিদ্যালয় এটা কাঠগড় নিচে নিচে তো মেন রোড আছে, এটা তো ফ্লাইওভার করছে।
ও নিচে রোড না?
আমরা তো ঘুরে দিয়েছি, টাকা দিচ্ছেন একশো টাকা, একশো টাকা কেন দিয়েছেন? হেভি রিল্যাক্স ধরেন
হুম,
নিচে যেতাম গলাতে গলাতে আগলে
ওরে কি সুন্দর ফুল গাছ, ওর অস্থির না কি আরে বাবা।
আমরা ফ্লাইওভার উঠে দিই,
হুম,
পুরো টাকা দিয়েছেন মানে কি লেগে দিয়েছেন একশো টাকা শান্তি করে ফেলাই।
এ ফ্লাইওভার এটা সাইকেল নাই
আমরা ঝামেলা বিলে নুকুরে যেতে নয়, নিচে যেতাম মানুষের ভিড়, ছোট গাড়ি বাড়ানো ব্রেকে মারার লাগে না,
না,
একটা দাঁড় কারণ ছোট গাড়ি নেই, রিক্সা নেই, টেম্পু নেই।
সেই স্বাদ। এমনি তো গাছগুলো সেই হুমকি গাছ।
হ্যাঁ, নারকেল গাছ, সব নারকেল গাছ।
তার মানে আমরা এখন ইয়ের প্রতি চলে যাবো, আগ্রাবাদের প্রতি।
হ্যাঁ, আগ্রাবাদ ঘুরে দিলে আগ্রাবাদ নিচে নিচে হয়ে থাকবে।
এটা না, আমরা আগ্রারে বাদ দিয়ে এলাম।
হ্যাঁ,
ইয়ে যে কই যে আরন কিসিঞ্জারে
কর্ণফুলি ভিজিট,
কর্ণফুলি।
কর্ণফুলি ভিজিট নিচে দিয়ে এখন এতক্ষণ হাগলে এটা নিচে যেতে এভাবে কি যেতে তো। আর ফেলাবার উড্ডার আর উড্ডার মতন হত নাই, তো সমস্যা নেই এখানে।
হুম,
আর এখানে নিমতলা দিয়ে বার করছে হত হত নাই, নাম্বার হত নাই, আছে নিমতলা আছে খালি, নিমতলা করছে আগ্রাবাদ করছে,
ওরা হাসাই তো, এ নামার কোনো হত নাই। এই আশপাশে বাসা বাঁধতে এটার লগে সিঁড়ি করে দিয়ে বাসা ঢুকেছে ফ্লাইওভারে, নাই কোনো রিস্ক।
তারা তো ব্যবহার করতে নয়। হ্যাঁ,
Zero one seven six.
হন দিলে কোনো না
না, ঘুমায় গেছে মনে হয় যে রোড।
মনে হইতেছে যেন মালয়েশিয়া আছে। একসময় মালয়েশিয়া ছিলাম তো আমি।
হ্যাঁ ফখরুল ভাই, ও ফখরুল ভাই, ফখরুল ভাই, ও ফখরুল ভাই, বন্ধ টিলে, বন্ধ টিলে।
এটা বন্দর টিলা না?
হ্যাঁ আপনার মোবাইল আপনি তুলুন মোবাইল চিনবেন কতুন দাঁড়াইবেন নি। এই ফ্রি ফ্রিবোট মোর, ফ্রিবোট মোর, হ্যাঁ ওই ফ্রিবোট তো আমি ফেলাবারে খুঁজেছে দাম তো নিচে, আমার ফেলাবারে খুঁজছে না না
না, অন্ত আমরা ওসে আছি, যানজট তো নিচে আছে, আমরা তো ইয়ের বিল্ডিং এর ওষুধ দিছি, বিল্ডিং এর ওষুধ।
আমরা দেখেন বিমানের মতন দিছে যান। এই এই ভিতরে, এই ভিতরে লাগা, এই ভিতরে, ওই ফ্রিবোটের ভিতরে, ওই এই ভিতরে গেট
ও এই মহিলা
এনে আমার ব্যবস্থা করবো, ফ্রিবোটের আমার ব্যবস্থা কর কাজ চলে।
কেন
হ্যাঁ এই সাইড এই সাইড দুই সাইডে আমার ব্যবস্থা করবো। ইলাই না নাম তাইলে গাড়ির ইয়ে ফেলাবার এত টাকা ইয়ে গাড়ির চাহিদা কমে যার, ডাইরেক্ট সি বিচ থেকে অনেক লোক উঠতে পারে না, ওখানে গিয়ে যাবো, ওখান থেকে ঘুরে গিয়ে আইবো, এই জন্য গাড়ি কম।
মানে মা, হ্যাঁ ও
ওই রাস্তা করে, ওই কাজ চলে হিন্দি হিন্দি নামা, হ্যাঁ হিন্দি ফেলাবার বেলা দিব, ওইদিকের গাড়ি হিন্দি উঠবো আর এদিকে গাড়ি হিন্দি উঠবো,
ও রাস্তা করব তো। ও
ওটার ব্যবস্থা করতেছে জায়গায় জায়গায়।
এটা মানে এমনি করে রোড নামাই দিব।
হ্যাঁ নিচে নামা দিব, ফেলাবার একটা করে দিতে, সাইড সাইড ফেলাবার করে দিতে গাড়ি নামার জন্য, ওটার জন্য।
হুম, কি সুন্দর। হ্যাঁ
সুন্দর তো সুন্দর। বন্দর দিক, বন্দর সংযোগ রোড, ওই বন্দর দাস সাথে কিনতে হবে কয় ফেলাবার খবর আছে না। এ করসিন এলাকা,
ওরে
এ ফখরুল ভাই করসিন, করসিন আছে হবে, হবো করসিন আছে, করসিন
তো তো আমরা আবারও চলি যাই, নিচে হলে তো যানজট হলে আইও না যাইতে।
কতুন আপনি হেন তো কইরা পাগল যাবেন পাগল।
হ্যাঁ একটা চ্যানেল এটা তো লাইভ, হুম
বন্দর ওই দাঁত দেখো, বন্দর দাঁত কিনতে গেল এক দাঁত লাগাইনি কন্টেনার সব, এই কন্টেনার লোড হয়ে দেখছি দাঁতের ভিতরে, সব কন্টেনার দাঁতের ভিতরে।
চ্যানেল একটা তো লাইভ দিয়ে।
একবার দাঁত দাঁত আগা মাথা কত লম্বা
ওরে সেই সুন্দর।
কন্টেনার দেখছি বন্দরের ভিতরে, ফটোর কন্টেনার দেন অভাব নেই সব বন্দর দেখি। সেলিম ভাই বন্দর দাদা দেখছি,
এ বন্দর চাইল হন,
বন্দর দেখিলেন,
বিশাল বন্দর। বন্দরও তো মনে হয় ক কিলো ক কিলো।
বন্দর তো বন্দর লম্বা লম্বা তো তেরো কিলোমিটার, ডাইরেক্ট বারেক মাঝিঘাট থেকে শুরু করি লেবার কলোনি পর্যন্ত।
ও মা গো, ও মা গো, তুরুলাম হ্যাঁ তেরো কিলোমিটার।
হ্যাঁ আঙ্গ বাসা হিন্দি যায় শর্টকাট রোডে গিয়ে আমরা আসি, এতক্ষণ আসি রোডে গিয়ে এই রাস্তা বুঝলেন একবার দাম।
হুম ওরে ওরে জাম হয়ে রয়েছে।
হ্যাঁ বন্দর ইয়ে রে খবর নেই, ওই বন্দর কোন কোন মাথা দেওয়া জানি বন্দর সাথে সব ফোনে লাগিয়ে রয়েছে।
ক মিনিট এখানে উড়ে, ক মিনিট লাগছে এখানে উড়ে।
কাস্টম হাউস কাস্টম মোড় এটা নিচে এইখান থেকে নিমতলা নামার লাগে ব্যবস্থা করে দিয়েছে, নিমতলা নিতে পারবেন।
বন্দরের ভবন
হ্যাঁ নামার ব্যবস্থা করে দিয়েছে, চালু হয়েছে এটা, নামার ব্যবস্থা আছে।
নিমতলা বড় পোল চালু হয়ে গেছে,
হ্যাঁ
ওই এখান থেকে।
বড় পোলও যায়, বড় পোল দিকে।
আর নামতে পারবেন। হ্যাঁ বড় বড় ডাইরেক্ট একবারে অলঙ্কার মোড় এটা দিয়ে,
হ্যাঁ,
ও
এটা উঠার ব্যবস্থা আমরা এইভাবে এটা দিয়ে চলে যেতে এক ঢাকা থেকে নোটে চলে যেতে পারবেন।
এটা একে গান অলঙ্কার বড় পোল।
এ কত উন্নত হচ্ছে। হ্যাঁ
তাহলে আবার কত বড় এটা চিন্তা করছেন?
হুম, এত বড় আশ্চর্য, এত বড় ফ্লাইওভার তো বাংলাদেশে আর নাই।
এখন করছি ইয়াতে ইলেভেন এক্সপ্রেস করো টাকাতে, ওটা সাত কিলো কিনে, এটা বড় সবচেয়ে, এটা ঠিক আছে।
আমরা ফ্লাইওভার খাই।
বার্ক বিল্ডিং মোড়
ও এটা বারেক বিল্ডিং মোড় কেন এখানে গেলে খায় দেখতে হবে আইলে।
নিচে দিলে তো এতক্ষণ ইয়ে না যেতে, হ্যাঁ ভুলে যান।
না, এত ঘুরতে যানজট আছে, যানজট আছে না।
হ্যাঁ অবশ্যই কথা এটা ভুলে যান, এত দূরে হইতেন আপনি, ভালোবাসা দিয়ে এলাম, এই ভালোবাসা ছাড়া দিয়ে এলাম, নিজের ভালোবাসা উপর দিয়ে যান, ভালোবাসা বেশি দেখান।
আমি ঘুমাইতে পারি নাইলে সমস্যা।
টার্নিং জায়গা এটা বার্ক বিল্ডিং মোড় টার্নিং রয়েছে আগ্রাবাদ, এটা সামনে
হুম, এটা আমরা আগ্রারে বাদ দিয়ে এলাম।
আগ্রাবাদ দিলে
এই মা অসুস্থ আঠাশ দিন থেকে গেছিলাম
হুম,
সামনে। হ্যাঁ
পরিবারের লোক।
অসুস্থ ছিল।
ওই শফিক ভাইয়ের ভবন।
হ্যাঁ
আমাদের আশরাফ চৌধুরী আঙ্কেল দেখতেছে লাইভে। ধন্যবাদ আঙ্কেল রে, আঙ্কেল আঙ্কেলের জন্য দোয়া ভালোবাসা রইল।
এ আগ্রাবাদ মোর হারিয়ে,
হম, এই আগ্রারে বাদ দিয়ে আমরা
এ আগ্রাবাদ মোড়, এ আগ্রাবাদ মোড় এই এক্সারসাইজ শেষ শেষ হারিয়ে চলে যাচ্ছে।
ওই এটা আগ্রা মতন আঙ্কেলের সেই পুরানা শহর আশরাফ আঙ্কেলের। আশরাফ আঙ্কেল আছে না, ফ্লাইওভার হয়ে গেছে আঙ্কেল, প্রায় বারো তেরো কিলোমিটার পুরো একদম সি বিচ থেকে শুরু করে এই যে আগ্রাবাদ ফার্স্ট করতে করলাম, বুঝছেন আঙ্কেল, পুরা ফ্লাইওভার রোড দেখেন।
একবারে
হ্যাঁ, সামনে তো ইয়া দেওয়ানহাট, দেওয়ানহাটের মোড়, দেওয়ানহাট মোড় ফেলবো।
দেনাট হাজির, দেনাট মোর হাজির নিচে হয়েছে দেনাট। ওই সেলিম ভাই নেমো কোন জায়গায়?
হ্যাঁ,
ওখানে দাম তাই জন্য দাম ড্রাইভার কথা ফেলাবার ডাল নামবো এখন, ডাল নামবো।
এ আমরা তাহলে ইয়ে টাইগার পাস মোড় আমরা যাইতেছি আস্তে আস্তে।
টাইগার পাস মনে নামি যাবেন।
বাস এনে ঢুকে রাখছেন নি?
কেন
বাস করে রাখছে,
বাস আগে দিছে এটা ওরে হেনির কথা লাই পার, এটা ইয়ে পার না।
আমরা এখন টাইগার পাস মোড়ে নামে যাব।
নিচে টাইগার পাস মনে নামতে পারবেন আর না ইয়ে দেবেন কই যাবেন?
বন্ধ রাস্তা বন্ধ করে দিচ্ছে
তারপরে যান তাহলে টাইগার ইয়ে দেন লালখান নামেন। ওই মানুষ ওই মানুষ অভাব নেই। হ্যাঁ
হুম,
সেম বিতে সব
এতটা কোন মজা আড়ি আড়ি
এত নিয়ে এই পর্যন্ত ওদিকে যেতে মোরা ইয়ে প্রোগ্রাম চলো না,
না, লোকজন হাঁটতেছে যে। ওরে সুন্দর ফুল গাছ, প্রোগ্রামের গাড়ি এনাতে সব উপরে উঠে রেখেছে।
লোকজন হাঁটি হাঁটি ঘুরে ঘুরে দেখতে স্যার। হ্যাঁ এগুলো প্রোগ্রাম গাড়ি
সব উপরে জ্যাম না নিচে।
নিচে যাম না।
হুম, তাহলে আমাদেরটাও এক জায়গা দি এটারে।
হ্যাঁ ওস্তাদ এটা সেটিং করে রাখবো।
আমরা উপরে রাখলে ভালো হতো, উল্টা করে হয়তো যেতাম গাইয়া অলঙ্কার দিয়ে সোজা বড় বলতে।
হ্যাঁ
না না প্রোগ্রামের বাস, এগুলো প্রোগ্রামের
সব প্রোগ্রামের বাস, সব প্রোগ্রামের বাস।
হ্যাঁ, প্রোগ্রামের বাস তাহলে
প্রোগ্রামের
ওই যে বাস উল্টা ঢুকে
মনে হয়। হ্যাঁ,
রং দিয়ে ঢুকে দিছে।
উল্টা ঢুকা দিছে। আমি মনে হয় গাড়ি এনে রাখলে ভালো হতো, গাড়ি উল্টা ঢুকা দিত না।
না ওই এই জায়গাতে
সমস্যা নেই, ওই যে উল্টা ঢুকে দেখছেন নি?
কই যার উল্টো যাবে, কই উল্টো কতটুকু যাবো, উল্টো কতটুকু যাবো জিজ্ঞেস না।
প্রোগ্রাম আদার।
এ কই যাইবেন?
ও স্যার উল্টো কতটুকু যাবেন?
কোন দিকে যাইবেন?
যাই সি বিচ, সি বিচ না ব্যবস্থা নাই।
ও ভাই রে ভাই, কোন মজার
বেলকা নোয়াখালী বাস আলবারাকা বালফালা দিয়ে না আইছি না করে দেবো। রং উঠবে সিস্টেম আছে।
এ ডাল ডাল হচ্ছে, এটা নামতেছি আমরা।
ওই একবার ওই সব মিটিং চলে, মিছিল চলে, ওই মিছিল নিচে। ওস্তাদ আমি যদি না পারেন এক সাইড সিঙ্গেল ইন্দি নামাই দেন না তা করে আর জানার জন্য খামাই দেয় না, আর যাই না জানার জন্য
এরা বেলা যাইবো বেলা
আমরা এনে বাড়ি যাবো তো, যাইতো না গাড়ি কি এনে উঠবেন না।
এমনি গাড়ি উল্টা করে যাবো আমরা এই বড় বলতে
ঘুরি উঠে এত করি না।
ওরা
বরফল বরফল দিন না, আমার ব্যবস্থা নেই, আপনি অন্য করিয়া দিব।
না না আপনি এখানে বুঝতে হবো তো, নামে না গাড়ি।
কোন দিকে
আমি বরফল দিন না রংসাটি রংসাটি নিচে দিয়ে বন্ধ, নিচের সাইড বন্ধ, উঠবে সাইড উঠবে সাইড বন্ধ।
যে কাটার রাস্তা ঢুকছে না, হ্যাঁ রাস্তা দিয়ে
আমি রংসাটি ঢুকবেন সাইড নেই, ওটা সাইড বন্ধ করে দিয়েছি, ওটা রাস্তা চালু করে নাই, নাম রাস্তা চালু।
নামারটা নাম নামবো না, উঠবো না তো আমরা নেমে যাবো না, এই নামবো খালি।
হেঁটে পারবেন। হ্যাঁ রং কেটে পারবেন,
হ্যাঁ
যাইব রং দিয়ে
যেতে যাওয়া যাবো। এদিকে দেন হচ্ছে পুরা জ্যাম, গাড়ি পুরা দেখছেন নি?
নিচে যাম, নিচে যাম, অবস্থা একবার খারাপ।
একবার নাকি কোন জেলার যাইতো আরো যাক না।
আর নিচে যাইতে হবে যাম, গাড়ি ঘুরে কই।
গাড়ি ঘুরাবো না।